পর্দা যে সম্মান, যে পরিবার যত উন্নত, যে পরিবার যত ধনী, যে পরিবার যত স্বাধীন, যে মেয়ে যত স্বাধীন, যে মেয়ে যত উঁচু বংশের, যে মেয়ে যত উন্নত পরিবারের, যে মেয়ে যত উন্নত বংশের, ধনী বংশের, টাকা পয়সাওয়ালা বংশের, সম্ভ্রান্ত বংশের, ওই মেয়ের পর্দার ব্যবস্থা তত উন্নত, জনগণ থেকে তত আড়ালে, জনগণ থেকে তত অদৃশ্য, তত দামি, তত মূল্যবান। যে যত অদৃশ্য, যে যত অস্পৃশ্য, যে যত দূরে, যাকে যত কম পাওয়া যায়, যাকে যত কম দেখা যায়, তার দাম তত বেশি। আর যে যত ফাতরা, 3 নাম্বার শ্রেণীর, দাম নাই, ভ্যালুলেস, মূল্যহীন, ওকে রাস্তাঘাটেও পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, ফোন করলেও পাওয়া যায়, মেসেজ দিলেও পাওয়া যায়, ডাকলেও পাওয়া যায়, রেস্টুরেন্টেও পাওয়া যায়, কলেজেও পাওয়া যায়, গ্রামের ছেলেরাও পায়, দুনিয়ার সবাই পায়। তাহলে সে ভ্যালুলেস।